খড়ের গাদায় অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ইসলামপুর থানার খবরগাঁও এলাকায়। সোমবার দুপুরে জহরা খাতুন নামে এক মহিলার খড়ের গাদায় আগুন দেখতে পায় স্থানীয়রা। এরপর তড়িঘড়ি আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেন তারা। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল, পাশে আরও কয়েকটি খড়ের গাদায় আগুন লেগে যায়। এরপর খবর দেওয়া হয় ইসলামপুর দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনো জানা যায়নি।
বলতে পারছি না কি ঘটনা হচ্ছিল।
কি দেখলেন এসে? কি দেখলেন?
আগুনটা লাগার পরে আমি আছি।
হ্যাঁ। কি দেখলেন এসে?
আসে আগুন দেখলাম।
আপনার খড়ের পালা নাকি?
হ্যাঁ।
না, না, এইটা।
কয়টা খড়ের পালা আগুন লাগছে? কয়টা খড়ের পালা আগুন লাগছে?
দুইটা, দুইটা জাক, দুইটা,
দুইটা, দুইটা আছে।
দুইটা জাকে লাগছে?
মানে আমার দুইটা আছে।
কিভাবে আগুনটা লাগলো জানেন?
কিভাবে আগুন লাগলে আমি বলতে পারবো না, আমি তো ভিতরে আছি।
কি নাম আপনার?
জোড়া খাতুন।
হ্যাঁ।
স্যার, কি জানতে পারলেন এখানে এসে?
হ্যাঁ, আমাদের কাছে ফোন আসছিল, ফোন এসে বল যে গোয়াবাড়ি খবরগাঁও এক জায়গা আছে, ওখানে আগুন লাগে। তো আমরা একটা ইঞ্জিন নিয়ে আসি, দেখি এটা খড়ের গাদা, সাধারণ ফায়ার।
স্যার, কতগুলি খড়ের গাদাতে আগুন লেগেছে?
এখানে তিনটা দেখা যাচ্ছে, তিনটা পালা আছে খড়ের। তবে মোটামুটি একটাতে, দুটাতে পুরো নিভে গেছে, আর একটাতে কাজ চলছে এখন।
স্যার, কিভাবে আগুনটা লাগলো স্যার, জানা গেছে কি?
এখন এই মানে উৎসটা আমি বলতে পারবো না, তবে এটা
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তারপর আনুমানিক?
হ্যাঁ, মোটামুটি এখন 10 কুইন্টালের মতো হবে সব মিলে, তিনটাতেই মিলে।
আপনার নাম স্যার?
নাম রোশন আলম।
কোন দায়িত্বে আছে?
Sub officer, Islampur fire station.
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.